হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি কোন রকম ব্যতিরেকি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতেন। কোরআন বলে ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। পয়গম্বর মুসা কথা বলার সুযোগ ছিল আল্লাহ তাআলার সাথে, যদিও বা আল্লাহ তাআলা বলেছেন লান তারানি, আমাকে দেখতে পারবে না, আমার সাথে কথা বলার মতো সাধ্য নাই। কিন্তু সন্তানের মধ্যে কিছু থাকে একটু বেশি অন্যরকম। বাবা বলে সামর্থ্য নাই, পারবো না। সন্তান বলে না দিলে আমি থামবো না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখনই কথা বলতে রওনা হতেন, ইতিহাস খুঁজলে পাওয়া যায় মাঝে মাঝেই বান্দারা কিছু প্রশ্ন করত। একদিন চলেছেন আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, একজন বান্দা ডাক দিছেন, পয়গম্বর মুসা দাঁড়ান। কেন? বলে আপনার কাছে, আপনার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমার একটা প্রশ্ন, একটু জিজ্ঞাসা করবেন কেমন করে আমার নিয়ামতগুলো কমবে। আমার সম্পদের পাহাড় হয়ে গেছি, এত সম্পদ মেনটেন করা আমার জন্য বড় দুরূহ হয়ে দাঁড়িয়েছে, কেমন করে সম্পদ কমানো যায়, এই কথাটা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করে জেনে আসবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনে গেলেন, আরেকটা মানুষ প্রশ্ন করে, মুসা একটা প্রশ্ন আছে তোমার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলাকে প্রশ্ন করবে, জানার চেষ্টা করবে, আমি আল্লাহ তাআলার একজন বান্দা, কিন্তু আমার এই দুরবস্থা কেন? ওই লোকটা একটু গরিব ছিল, অর্থ সম্পদ বেশি ছিল না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সাথে কথা বলার সময় প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, তুমি ওই বান্দাটাকে বলবা যার সম্পদ বেড়ে গেছে তার সম্পদটা কমানোর জন্য আবেদন করছে, কি করলে সম্পদ কমে যাবে। তুমি ওই বান্দাকে বলবা আমার ওই গোলাম যেন আগামীকালকে থেকে আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, সে আর শুকরিয়া আদায় যেন না করে, তাহলে তার সম্পদ কমে যাবে। আর যেই বান্দা প্রশ্ন করেছে তার দুর্ব্যবহার দুরবস্থার জন্য, করুণ পরিণতির জন্য, ওই বান্দাকে বলবা, বান্দা যদি আমার নিয়ামতটা বাড়ায়, আমার প্রশংসাটা, আমার শুকরিয়াটা একটু বাড়ায়া দেয়, ওই বান্দার দুরবস্থা কেটে যাবে, দূর হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসার পথে দুইজনেই প্রশ্ন করলেন, যার অবস্থাটা ভালো ছিল না। প্রশ্নের উত্তরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানালেন, আল্লাহ রব্বুল আলামিন বলছে যদি শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়াবে। লোকটা এই কথা শুই না কয়, কতদিন ধরে তো শুকরিয়া আদায় করতেছি, নিয়ামত তো আর বাড়ে না।
নিয়ামত তো আর বাড়ে না।
এটা বলছে, কিন্তু বলে নাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে একটা পদ দিচ্ছে। অনুরূপ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আগালেন। ওই ব্যক্তি জানতে চাইল, ভাই আমার রব আমার জন্য কি পাঠিয়েছেন? আমার সম্পদ তো বেড়ে গেছে, কমাতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার প্রভু আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য পাঠিয়েছেন একটা কাজ, যদি তুমি বান্দা করতে পারো তোমার সম্পদ কমে যাবে। আল্লাহ বলছেন আগামী দিন থেকে তুমি আল্লাহ তাআলার প্রশংসা ছেড়ে দেওয়ার জন্য। এই কথা শুই না ওই লোকটা বলতেছে, আলহামদুলিল্লাহ, তাও তো আমার রব আমার একটা কথা শুনাইছে। পার্থক্য কি আপনারা বুঝতে পারছেন? তার মানে যে সম্পদ কমাতে বলছে তাকে বলছে শুকরিয়া করবা না, সে খুশি যে আমার মালিক তো আমার কাছে একটা কথা পাঠাইছে, আলহামদুলিল্লাহ। এখন তার সম্পদ কমবে না বাড়বে? হ্যাঁ জোরে বলেন, কমবে না বাড়বে? আর যার করুণ অবস্থা তার দরকার ছিল আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করতে, সে শুনছে বটে, শুই না অশুকরিয়া আদায় করে বলে শুকরিয়া তো করতেই আসি। এলাকায় দেখবেন এমন কিছু মানুষ থাকে, কয় এত নামাজ পড়লাম, এত রোজা করলাম, কই কিছুই তো হয় না। আছে না নাই? একদিন এক মুসল্লি পাইছিলাম আমি, কয় হুজুর বিপদে আছি, বললাম নামাজ পড়ে দোয়া করেন। পরে আবার এক সপ্তাহ পরে বলে হুজুর এক সপ্তাহ নামাজ পড়ছি কিছুই হয়নি। কি কয়? এজন্য একজন গোলামের উচিত হলো, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানালেন, প্রিয় উম্মতের আরে কলিজার টুকরা উম্মতগুলো শোনো, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সুখে থাকো, দুঃখে থাকো, বিপদে থাকো, মুসিবতে থাকো, হাসিতে থাকো, কান্নায় থাকো, একটু জবান খুলে বলতে হবে, শুকরিয়া আদায় করতে হবে যার তিনি কে? আরো জোরে বলেন কে? সব সময় শুকরিয়া যদি তার হয় তাহলে নিয়ামত বাড়ানোর ক্ষমতা আছে কার? সম্মানিত প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা ঈমান আমাদেরকে দান করেছেন, এই ঈমানের পরিচর্যা করা লাগে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন জাদ্দিদু ঈমানাকুম। সাহাবীরা প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা যে আমাদের ঈমানকে নবায়ন করব, পরিশোধিত করব, সুন্দর করব, কেমন করে করব? রাসূল বলতেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা একটু বেশি বেশি পড়ো। একটু জবান খুলে বলেন তো, সারসিনা, ফুলতলি, সোনাকান্দা এই দরবারে এই জিকিরের তালিম আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? তার মানে আল্লাহওয়ালা যারা, আল্লাহর ওলি যারা, তাদের টার্গেট হলো মুমিনের ঈমান যেন তরতাজা থাকে আমলের মাধ্যমে। এজন্য রাসূল বলেছেন, যার ঈমানের সাথে আমল নাই, যার ঈমানের সাথে কোরআন তেলাওয়াত নাই, এই মানুষটার ঈমান হলো মরা, এই মানুষটার হৃদয় হলো মরা, একটা মরা ঘরের মতো, খালি ঘরের মতো সে পড়ে থাকে। এজন্য ঈমানের পরিচর্যা করতে হয়। কিন্তু আমরা এখন ঈমানের পরিচর্যা যেই মিলে শুরু করছি, এটা ঈমানের পরিচর্যা তো দূরের কথা, ঈমান যাওয়ার উপক্রম। কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে হয় ঠিক একটু আসতে বলতেছেন, আমি একটু উদাহরণ দিই। আপনাদের এলাকায় ইলেকশন আছে না? ইলেকশনের আছে, টাকা কে নেয় ইলেকশনের সময়?
500-1000 টাকায় ইমান তাজা হয় না মরে? হ্যাঁ জোরে বলেন। রাত্রেবেলা ভোট দিলে ইমান তাজা হয় না মরে? আলুর দাম 80 টাকা বানাইলে ইমান তাজা হয় না মরে? পেঁয়াজের দাম 500 টাকা করলে ইমান তাজা হয় না মরে? যাই দেখেন যে করতেছে 5 বার হজ করছে। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, ইমানকে পরিশোধন করার জন্য চর্চা করতে হয়। সাহাবায়ে কেরাম বুঝের দিক থেকে কম ছিলেন না, জ্ঞানের দিক থেকে কম ছিলেন না, পাণ্ডিত্যের দিক থেকে কম ছিলেন না। রাসূলের দরবারে গিয়ে পড়ে থাকতেন ইমানকে তরতাজা রাখার জন্য। কারণ আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার মাধ্যমেও সাহাবায়ে কেরামের ইমানের নূর প্রজ্বলিত হতো। বলেন সুবহানাল্লাহ। নবীর এক সাহাবী একদিনের জন্য ছুটি নিয়ে গেছে, বাড়িতে গেছে, মারে দেখবে। ওমা একদিন যাওয়ার আগে দৌড়িয়ে আসছে রাসূলের কাছে। নবীতে এসে ঢুকছি, খুব পেরেশান, চেহারা লাল হয়ে গেছে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ জিজ্ঞেস করে, ব্যাপার কি, তুমি না ছুটি নিয়ে বাড়িতে গেলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম মাকে দেখার জন্য বাড়িতে গেছি, কিন্তু অল্প সময় আপনাকে না দেখে এমন অবস্থা হচ্ছিল, ভাবতেছিলাম কিয়ামতের দিন আপনি তো আলা জান্নাতে থাকবেন, আমি জান্নাতে যাই বা না যাই তার চিন্তা আমার পেরেশানি, আপনাকে তখন যদি না দেখি তখন আমার অবস্থা হবে কি? রাসূল ওই দিন সাহাবীকে বলেছেন, সাওবান, পৃথিবীর উম্মতকে জানায় দাও, যেই উম্মতের কলবে আমার মহাব্বত থাকবে, ও যত দূরে থাকুক, ও কিয়ামতের দিন আমি আর ও এমন একসাথে থাকবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীকে মহাব্বত করা, নবীর আদর্শ বাস্তবায়ন করা, নবীর সুন্নত মানা, এটার মাধ্যমে ইমান তরতাজা হয় এবং রাসূলের সাথে সম্পর্ক স্থায়ী হয়। আর এই কাজটা আল্লাহওয়ালারা বেশি করে। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের খেদমতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা লুকমান, যেটা কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সিরিয়াল মেনটেনিংয়ে। সূরাটা ল্যান্ডিং প্লেস হলো মক্কাতে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এই সূরার মধ্যে নিয়ে আসছেন। আমি সময়ের প্রেক্ষিকের কারণে এই সূরা তেলাওয়াত করা এবং কিছু গুরুত্বপূর্ণ যুগ উপযোগী কথা বলার নিয়ত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে আমরা শুনবো, মানবো, আমল করব। সকলে বলুন আমিন। আমাদের পৃথিবীর মানুষের একটি লজিক্যাল চিন্তা হলো, ব্যক্তি সুন্দর না হলে তাকে পছন্দ কম করি, ব্যক্তি জ্ঞানী না হলে তাকে প্রায়োরিটি কম দিই, ব্যক্তিটা সুটাম দেহের অধিকারী না হলে খুব একটা গুরুত্ব দেই না, ব্যক্তিটা এলাকায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না থাকলে তার গুরুত্ব আমাদের কাছে কম থাকে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের একটি সূত্র হলো, ব্যক্তি ধনী, গরিব, সুন্দর, কালো, বেটে কেমন, এটা আল্লাহ তাআলার কাছে ম্যাটার না। আল্লাহ তাআলার কাছে ম্যাটার হলো ব্যক্তির কলবটা কেমন। সুবহানাল্লাহ বলবেন না?
দেখেন দুইটা সূত্র খুব ডিফারেন্স। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার প্রান্তরে অবস্থান করছিলেন। নবীজি আজকে দাওয়াত দিচ্ছেন বড় বড় লিডারদেরকে, যারা সমাজের বড় বড় পণ্ডিত, আবু জাহেল, উকবা, সাইবা, রাসূলুল্লাহ তাদের কাছে দ্বীনের দাওয়াত দিবেন। নবীজি তাদের অপেক্ষায় আছেন। শিডিউল রাখা হয়েছে যে অন্য কাউকে আজকে শিডিউল দিবেন না। কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন দিক থেকে গিয়ে ডাক দিছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই সাহাবী ছিলেন অন্ধ। রাসূল তার ডাক শুনেছেন, একটু অপেক্ষা করার জন্য বলছেন, একটু ওয়েট করো তুমি পরে। রাসূলের টার্গেট ছিল যে মানুষটা দেখতে বড় জ্ঞানী, পাওয়ার আছে, ক্ষমতা আছে, এরে যদি দাওয়াত দেই, সমাজের চেয়ারম্যান যদি ভালো হয়, এমপি যদি ভালো হয়, একটু জবান খুলে জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহ তাআলা আমাদের রাহবারকে এমপি বানায় দিচ্ছেন, কালকে সংসদে দোয়া করছে, কি করছে? জোরে বলেন কি করেছে? আহা, এমপি হওয়ার পরে চিন্তা হলো, আল্লাহ দুনিয়ার এমপিত্ব দিয়ে আমার কি হবে যদি আপনার কাছে আমার এমপিত্ব না থাকে। চোখের পানি ছেড়ে ছেড়ে বলেছে। ইকরা টিভি এখানে আছে, এই টিভির চ্যানেলে এই আলোচনাটা আমি দেখেছিলাম। সম্মানিত হাজিরিন, আমার দিলটা কেঁদে উঠেছিল, আল্লাহ যদি আমার দেশের প্রত্যেকটি আসনে, আমার দেশের প্রত্যেকটি আসনের এমপি এভাবে করে এমপি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কুদরতি কদমে পড়ে যেত, তাহলে এই দেশে কখনো চোর হতো না, এই দেশের মানুষের দুর্ভোগ হতো না, এই দেশের মানুষের আলুর দামে তো বাড়তো না, মানুষের নাবিশ্বাস উঠতো না। কথা বলো ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করছেন যে বড় পণ্ডিতগুলো ইসলামের পক্ষে আসলে সবাই চলে আসবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, হাবিব, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিক। বন্ধু আমার, আপনি যেই চিন্তা করেছেন এটা সুন্দর বটে, কিন্তু আমি রব্বুল আলামিনের কাছে প্রায়োরিটি হলো বান্দার কলব। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীর পবিত্র জবান দিয়ে রাসূলুল্লাহ জানায়, শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। দুনিয়ায় মানুষ চাকচিক্য দেখেন, সৌন্দর্য দেখেন, বরত্ব দেখেন, অর্থবিত্ত দেখেন, ক্ষমতা পাওয়ার দেখেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে এর একটারও কোনো দাম নাই। আল্লাহ তাআলার কাছে দাম হলো ওই বান্দার কলবটা কত সুন্দর, ওই বান্দার ইমানটা কত সুন্দর। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উদাহরণ ঘটালেন সূরা লুকমান একটা ব্যক্তির নামে, যার ব্যাপারে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, আল বিদায়া ওয়ান নিহায়ায় তিনি লেখেন, এই লুকমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়েছেন। আল্লাহ তাআলা লোকমানের সামনে নবুয়তি এক পাত্রে রাখলেন আর হিকমতকে এক পাত্রে রাখলেন। লোকমানকে বলা হলো, লোকমান তুমি চয়েস করে নাও, পছন্দ করে নাও। হযরত লোকমান নবুয়তিকে পছন্দ না করে হিকমতকে পছন্দ করলেন। আল্লাহ রব্বুল আলামিন কারো জন্য এরকম নবুয়তি আর হিকমতের ব্যাপারে অফার করেন নাই। নবী সিলেকশন হয় আল্লাহ তাআলার মাধ্যমে, কিন্তু একজন মাত্র পৃথিবীতে মানুষ যিনি লোকমান, তাকে আল্লাহ রব্বুল আলামিন অফার করেছেন, আপনার পছন্দ যেটা আপনি সেটা নেন। পৃথিবীর মধ্যে এই ব্যক্তির ইতিহাস খুঁজলে পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি কত দামি ছিলেন, কত মোহাব্বতওয়ালা ছিলেন, কতটা গুরুত্বপূর্ণ হলে একজন ব্যক্তির নাম আল্লাহ তাআলা ওই নাম ধরে একটা সূরা নাজিল করে দেয়। অথচ 1,24,000 পয়গম্বর, তাদের সকলের নাম কোরআনে নাই, মাত্র 25 জনের নাম পাওয়া যায়। অন্যান্য নবী রাসূল হওয়ার পরেও নাম কোরআনে পাওয়া যায় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই লোকমান এত দামি, এত সম্মানিত, এত মহাব্বতের, এত প্রিয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে লোকমানের নামে একটা সূরা দিয়ে কিয়ামত পর্যন্ত লোকমানকে জানিয়ে দিলেন, হে লোকমান, তুমি আমার কাছে এত প্রিয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই তোমার নাম নিবে, তোমার ইতিহাস জানবে এবং তোমার ব্যাপারে তারা দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় ভাইরা আমার, এই মানুষটা এত দামি, তার জীবনের মধ্যে পাওয়া যায় লোকমান হাকিমের সাইজ ছোট ছিল। সাইজ কি? যেমন নবীজির একজন সাহাবী ছিলেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোকমান হাকিমের গায়ের রং কালো ছিল। নবীজির সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রঙও কি ছিল? জগতে চারজন মানুষ কালোর বর্ণনা আসছে, দুইজন কালো জান্নাতি আর দুইজন কালো জান্নাতি নয়। আল্লাহ রব্বুল আলামিন এই দুই কালোকে দামি করছেন। দেখেন নাই শক্তি করো, বরত্ব কত, কতটুকু লিমিট, কতটুকু পাওয়ার, কতটুকু ক্ষমতা। বরঞ্চ দাম এত হয়েছে যে রাসূল মেরাজে গিয়েছেন তো জান্নাতে রাসূলের কদমের আগে হযরত বেলালের জুতার আওয়াজ পাচ্ছেন। রাসূল এসে বলেন, বেলাল আমিও তো গিয়েছিলাম জান্নাতে, তোমার তো আওয়াজ পাইলাম, তুমিও গেছিলা? বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। না, রাসূল বলেন, বেলাল এমন কি আমল তুমি করো যার কারণে আল্লাহ তাআলা জান্নাতে তোমার জুতার আওয়াজ আমি নবীর কানে ঢুকাইয়া দিছে। বেলাল বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি তেমন বেশি আমল করি না, তবে দুখুলুল মসজিদ আর তাহিয়াতুল উযু, মানে উযুর পরে দুই রাকাত নামাজ, মসজিদে ঢুকলেই দুই রাকাত নামাজ, এটা আমল করি। প্রিয় ভাইরা আমার, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন না, একজন নর্মাল কাজের মানুষ ছিলেন। উমাইয়া ইবনে খালফ বেলালকে নির্যাতন করছেন, দেখতে দামি ছিলেন না, বংশটা বড় ছিল না, কিন্তু ভিতরটা বড় দামি ছিল, ইমানটা বড় মজবুত ছিল। অনুরূপভাবে হযরত লুকমান এই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সম্মানিত হবেন, ধনির কারণে নয়, টাকার কারণে, স্বর্ণ সৌন্দর্যের কারণে নয়, বরঞ্চ কিতাব বলে তিনিও কালো ছিলেন, একটু বেটে ছিলেন, গরিব মানুষ ছিলেন, বরঞ্চ একটা বাগানের দানোয়ানি করতেন, দারোয়ান, দিনমজুর, 100 টাকার বেতনে, 50 টাকার বেতনে, ওই যুগের যেই টাকার ম্যাটার ছিল ওই বেতনে চাকরি করতেন। এই হযরত লুকমান, তার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নাম দিয়া সূরা সহ নাজিল করার পিছনের কারণ, এই লোকটাকে আল্লাহ তাআলার পছন্দ হয়েছে। আল্লাহ তাআলা এই জন্য এই লোকের কথাটা কোরআনুল কারীমে আমাদের জন্য ওয়াজ, নসিহা এবং আদর্শ হিসাবে পাঠায় দিছে যে মানুষ গঠন হতে হয়। আদম জন্মের পরেই ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় না, গবেষক হয় না, হ্যাঁ হুজুর হয় না, মুফতি হয় না, কি বলেন হয়? বরঞ্চ কোরআন বলে জন্মের পরে তার অবস্থান হলো ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা জন্মের পরে তোমার হালত হলো লা তা'লামুনা শাইআ, যেমনটা তাফসীর কোরআন বিল কোরআন আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমাকে পরিচয় দেওয়ার মতো কোনো অবস্থা তোমার বান্দা ছিল না, আমি আল্লাহ সব নিয়ামত দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই মানুষগুলো গঠন করতে হয়। অনুরূপভাবে একটা ছাত্র গঠন করার জন্য ভালো শিক্ষকের প্রয়োজন হয়, আবার ভালো শিক্ষকগুলো পাওয়ার জন্য ভালো প্রতিষ্ঠানের প্রয়োজন হয়, ভালো প্রতিষ্ঠানটা দাঁড় করানোর জন্য ভালো মানুষগুলো দরকার হয়। অনুরূপভাবে এই সব ব্যবস্থাপনা যদি ভালো না হয়, ছাত্র ভালো পাওয়া যায় না, শিক্ষক ভালো পাওয়া যায় না। সন্তানগুলোকে যদি ভালো না করা হয় তাহলে আমার আপনার সন্তান ভালো হবে না। ভালো করার জায়গায় দিলেও ভালো করা সম্ভব নয়, কারণ একজন সন্তানের, একজন বনি আদমের সবচেয়ে সর্বপ্রথম প্রতিষ্ঠান, সবচেয়ে সর্বপ্রথম মাদ্রাসা, সবথেকে সর্বোত্তম জায়গা হলো ভালো হওয়ার তার বাবা মা, সন্তান ঘরের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতর ফাআবাওয়াহু ইউহাউবিদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসান। আপনাদের খারাপ লাগতেছে? ঘুমাইতেছেন কারা কারা? হাত জাগান তো।
সব স্তব হয়ে গেছে, সবাই হাত জাগান। যারা জীবিত আছেন জাগান, যারা মারা গেছেন তারা জাগায়েন না, একটু লাড়াচাড়া দেন। কিরে তুমি মারা গেছো, বিয়া করস না এখনো মরে যেতেছে। নারায়ে তাকবীর। হাত নামান। আপনারা জিমে গেছেন তো, একটু গরম করতেছি, আমিও গরম হইছি মাত্র এতক্ষণে। আল্লাহু আকবার। ভাইরা আমার, রাসূল বলেন ফাআবাওয়াহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসান, যে একজন বাবা মা জন্মের পরে তার সন্তানটা ইমানের উপর থাকে, কিন্তু সে তার সন্তানকে নাস্তিক বানায়, মুরতাদ বানায়, মূর্তি পূজক বানায়, বাবা মার অবাধ্য সন্তান বানায়, এলাকার জন্য ত্রাস বানায়, সন্ত্রাস বানায়। এই কথাটা পৃথিবীর কোনো মানুষ বলছে না নবীজি বলছে? পৃথিবীর কোনো বিজ্ঞানী বলছে না নবীজি বলছে? বিজ্ঞানের কথা মিথ্যা হতে পারে 100% গ্যারান্টি, কিন্তু নবীর কথা মিথ্যা কারো সন্দেহ আছে? মিথ্যা হওয়ার সন্দেহ আছে? নবীর কথা মিথ্যা হয়? বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত যা বলে গেছেন একেবারে হুবহু তাই ঘটতেছে। এক ইঞ্চি পরিমাণ চুল ছিঁড়া বিশ্লেষণ করলেও এর হেরফের হবে না, কারণ নবীর কথা তো নবীর কথা না, নবীর কথা কার কথা? এই জোরে বলতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর হাবিব বিশ্বনবী নূর নবী সরকার দু জাহান সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের থেকে কোনো কথা বলেন না, সব কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য। সন্তানগুলোকে যদি ভালো না করা হয়, লালন পালন না করা হয়, সুন্দরভাবে পরিচর্যা না করা হয়, তাহলে সন্তানগুলো ভালো হয় না। এজন্য এলাকা থেকে অনেক মানুষ শহরে চলে যায়, বলে কেন আসছেন ভাই? কয় হুজুর সন্তানটাকে একটু ভালো পড়াশোনা করাতে চাই আমাদের দারুণ নাজাত এলাকায় মাদ্রাসার মধ্যে। বলি ভাই কেন ভর্তি করাবেন? কয় ভাই সিলেট থেকে চলে গেছে দারুণ নাজাত বাসা ভাড়া নিয়া। কেন আইছেন? সিলেট বাড়ি আছে তারপর আইছি। কে? সন্তানটাকে মানুষ বানাইতে হবে। সুবহানাল্লাহ কইবেন না? তার মানে গঠন করতে হয়, কিছু যদি না করেন তাহলে হয় না। সাচে ধরেন মাটির ইট আমরা পাই, ইট কি বানায় না অটোমেটিক হয়? জোরে বলেন, বানাইতে হয় কি না? আবার বানানোর আগে প্রসেস আছে। ওই মাটি যদি যুদ্ধ করে যে না আমি মাটি শক্ত তো শক্তই থাকবো, আমি নরম হব না, তাইলে কেয়ামতের আগে ওই মাটি ইট হওয়া সম্ভব? বুঝেন না এই কথা আমারটা? তার মানে মাটি তার সক্রিয়তাকে বিলীন করতে হয়। এই জন্য আরবিতে আছে আত-তিলমিজু ফি ইয়াদিল উস্তাদ কাল মাইয়িতু ফি ইয়াদিল গুসাল। বলে ভালো ছাত্র, ভালো উন্নত জীবন যাপন যদি, ভালো ছাত্র যদি হতে হয়, ভালো ইলমওয়ালা যদি হতে হয়, তাহলে ওই ছাত্রের উদাহরণ হলো ওই ছাত্র তার উস্তাদের হাতে এমন, মাইয়েত গোসল দেনেওয়ালার হাতে যেমন। মৃত ব্যক্তিকে গোসল করায়, হাত উঠায়, পা উঠায়, একটু থাপ্পড় দেয়, জোরে ঘষা দেয়, কিছু বলতে পারে মরা মানুষ? কিছু বলার কোনো ক্ষমতা আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এজন্য গঠন না করলে পৃথিবীর কোনো কিছু গঠিত হয় না। আজকের এই আয়োজন না করলে, সুন্দরভাবে প্যান্ডেল ব্যবস্থা না করলে আয়োজন হতো না। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বর হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো কোরআনে আনলেন গঠন নীতি শেখানোর জন্য। পৃথিবীর প্রত্যেকটা বাবা মার কাছে আল্লাহ রব্বুল আলামিন ওই লুকমানের কথাগুলো প্রকাশ করে দিলেন। শুনো, লুকমান আমার কাছে বড় প্রিয়। লোকটা দেখতে কালো ছিল, একজন দারোয়ান ছিল, গাছ বাগানের পাহারাদার ছিল, ধনী ছিল না, গরিব ছিল, দেখতে খুব সুন্দর ছিল না, বড় সুটাম দেখের অধিকারী ছিল না, কিন্তু লুকমানের দিলটা বড় ভালো ছিল, ভিতরের কাজ বড় দামি ছিল। আমি আল্লাহ তাআলার কাছে তার দাম এত ছিল। ওই ব্যক্তি তার সন্তানকে যেই উদাহরণ দিছেন, সন্তানকে যেই শিক্ষা দিছেন, সন্তানকে যেই গঠন নীতি শিখাইয়া দিছেন, একটা প্রাণ সন্তানকে আঁকাইয়া দিছেন, আমি আল্লাহ তাআলার কাছে এটা বড় পছন্দ হয়ে গেছে। এই জন্য লোকমানের সেই কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে পাঠাইয়া একটা সূরা দিলেন, সূরা আল লুকমান। এখন আপনি আমি বুঝি না, আমরা মনে করি সন্তান জন্ম দিতে পারলেই হয়, এটারে আর কি করার, ও বড় হইব, আমারে কামাই করে খাওয়াইব, এটাই শেষ। আসলে কি তাই? গঠন করতে হয়। এখন কথা হলো, আপনি যেমন গঠন করবেন সেটা তেমন হবে। কিন্তু আমাদের বর্তমান অবস্থা হলো, আমরা সন্তানের মাধ্যমে উদাহরণ দিচ্ছি, সন্তানকে ধরেন লাগাইছি বড়ই গাছ, এখন বড় হওয়ার পরে সন্তানের কাছে আবেদন করি আঙ্গুর ফল। খুব খেয়াল করেন, সন্তানকে আপনি বানাইছেন বকাটে, সন্তানকে রাসূলের তরিকায় শিখান নাই, সন্তানকে রাসূলের যেই অ্যান্টিবায়োটিক দিছে ওই তিনটা ভালো করে খাওয়ান নাই। এখন আপনি বড় হওয়ার পরে সন্তান কথা শুনে না, হুজুরের কাছে আইছেন, হুজুর আমার পোলাটার লিগে একটু দোয়া করেন, পোলাটা যেন একটু কথা শুনে। হুজুরের আব্বারেও বাইটটা খাওয়াইলে কাম হইত না। বুঝেন নাই কথা? আমি তো প্রায় বলি যে মানুষ দুই প্রকার, কি বলে ইবলিস শয়তান দুই প্রকার, একটা মানুষ আর একটা জিন। জিন এটা সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ, ইয়াসিন পড়লে দৌড় দেয়, কিন্তু মানুষ শয়তান যেটা, এটারে কোরআন শরীফ হারাটা পইরা ফু দিলেও কাম হইত না। কারণ ওই যে ওইটারে করে লাইছেন, এখন ওই শয়তানের লিগে আপনি হুজুরের কাছে দোয়া চাইতেছেন, হুজুরের আব্বারে বাইটটা খাওয়াইলে লাভ হইব কি? কারণ গঠন তো করেন নাই, আগেই নষ্ট করে ফেলছেন। আমার মুসল্লি সুপ্রিম কোর্টের একজন বড় আইনজীবী এসে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর দুইটা সন্তান, একটা সন্তানও কথা শুনে না, এই যে জুমার নামাজের দিন ডাকি একটু নামাজ পড়তে আসো, এই সন্তান বৃদ্ধা নামাজ পড়তে আসে না, হুজুর কলিজাটা ফাইটা যায়। আমি বললাম কেমনে কথা শুনবো, রাগ কইরেন না, কথাটা তিতা, আপনি তো কথা শোনার মতো কাম আগে করেন নাই, ইংলিশ মিডিয়ামে পাঠাইছেন, খাড়ায়া মুতছে, তো এই সন্তান কথা শুনবো কেমনে? কথা কন না, খাড়ায়া মুতা শিখাইছেন, বাবা মাকে রেসপেক্ট করতে হয় এটা বুঝান নাই, ভালো করে খেয়াল করুন প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সন্তানগুলোকে নষ্ট করার জন্য শিক্ষানীতির মধ্যে ট্রান্সজেন্ডারের নামে নাম না দিয়ে যৌনাচার ছড়ানো হচ্ছে। আমার সন্তানকে ওই একই বইয়ে শেখানো হচ্ছে, বাবা মা বৃদ্ধ হলে তার স্বাধীনতায় ছেড়ে দাও, তোমার স্বাধীনতায় তুমি চলো, বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে রাখো। আমার একই ভয়ে শেখানো হচ্ছে পরিবেশের মধ্যে ছেলে আর মেয়ের পার্থক্য করা দরকার নাই। মনে রাখতে হবে, আমার সন্তানগুলোকে যদি এখন আমি গঠন না করতে পারি, তাহলে এই সন্তান সমাজ, রাষ্ট্র, ব্যক্তি আমার জন্য বড় বোঝা হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের দেশে তো এখন সব আধুনিকতার ছোঁয়ায় চলে। আধুনিক হতে হতে আগে প্যান্ট পরতো, এখন সিরা প্যান্ট পরে। আধুনিক হতে হতে আগে বড় জামা পরতো, এখন ছোট জামা পরে। আধুনিক হতে হতে এখন কয়দিন পরে জামা খুলেই কিনা আল্লাহই জানে। প্রিয় ভাইরা আমার, এই লোকমান হাকিমের গুণ ছিল এত বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দারে তোমার তাকওয়াটা আমি দেখি। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দা তোমার গোশত, তোমার পশম, তোমার দেন, এগুলো আমি দেখি না, বরঞ্চ আমার কাছে তোমার প্রমাণ হলো তোমার ভিতরের কলবটা কত দামি, এই জিনিসটা আমি বড় মূল্যায়ন করি। আর লোকমান হাকিম তার সন্তানকে এই দামি কথাগুলো যেমন করে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য ওই দামি কথাগুলো নিয়ে আসলেন। সন্তানকে কি শিখাবো? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা 9টি নসিহা হযরত লুকমানের এই সূরা লুকমানের মধ্যে বর্ণনা করেছেন। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন, শোনো পৃথিবীর মানুষ, ও আমার অত্র এলাকার ভাইরা, মুরব্বী বাবাজিরা আমার, যুবক বন্ধুরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা, পা দুইটা ধরে বলি, আপনার সন্তানটাকে যদি আপনি ভালো না করেন তাহলে কেউ ভালো করার সমর্থ নাই। আপনার সন্তানটার ভালো যদি আপনি নিজে না কামনা করেন তাহলে কেউ ভালো করে দিবে এই চিন্তা করা বোকামি ছাড়া আর কিছু হবে না।